প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর বেশে ফিরে যায়, তবে কার লাগিবে প্রাণ সজ্জা? সুন্দর বেশে ফিরে যায়, তবে কার লাগিবে? নারী মর্মে ক্রন্দন তন্ত্রী, নারী নিঃস্বর।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। টুকরো করে নাচি আমি, ডুবতে রাজি আছি আমি, ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায়, আড়ালে আড়ালে কোণে কোণে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায়, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। চলো চল চলো নব পল্লব দল, যেন চল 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 নব পল্লব চল মর মরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
অভিনন্দন জানাই। অপূর্ব সুন্দর।
বলছি, আহ, প্রতিবারই তো বসন্ত উৎসবের পালন হয়, আর এবার আহ, সামনেই নির্বাচন যদিও, আর কীরকমভাবে এটাও তো একটা জনসংযোগ আর কি।
আমরা সারা বছরই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যা কর্মসূচি থাকে, দুর্গা পুজো থেকে শুরু করে সমস্ত পুজো, ফেস্টিভ্যাল যত বড়দিন, বসন্ত উৎসব, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, নজরুলের জন্মদিন, রথের দিন খুঁটি পুজো, পনেরোই আগস্টে জাতীয় পতাকা উত্তোলন, তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি প্রোগ্রাম, সমস্ত কিছু আমাদের কর্মসূচির মধ্যে একটা ক্যালেন্ডারের মতো হয়। নির্বাচনটা পড়ে গেছে এর মধ্যে, সেটা কি করা যাবে? নির্বাচন নির্বাচনের মতো হবে, ক্লাবের প্রোগ্রাম ক্লাবের মতো।
কীরকম মানুষজনের উদ্যোগ কতটা দেখছেন?
আমি দেখ মানুষ তো মাঠ দেখেছেন ভরে গেছে। আর আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই দোল এবং হোলির, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই খুব ভালো থাকুক, দিনগুলো খুব মানুষের ভালো কাটুক। আর এই বসন্ত উৎসবে সবাইকে যারা পার্টিসিপেশন করছে, যারা আর্টিস্ট শিল্পী, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
ঠিক আছে। হুম। আরে একটু দেরি করলে কেন?
করে এবারও বসন্ত উৎসব করেছে। সারা বছরে আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটি থাকে, তার মধ্যে বসন্ত উৎসবটাও একটা আমাদের বড় কর্মসূচি। আজকের এই মাঠে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা বসন্ত উৎসবে উপস্থিত। চলো।
পরবর্তী নিবেদন ফাগুন হাওয়ায় হাওয়ায় ও শিমুল বন, পরিচালনা এস ডি।
কাকলিদি, আজকে প্রাক দোল উৎসবেতে আপনি এই শ্রীভূমিতে এসেছেন এবং এই যে মানুষের ভিড় এবং দোল উৎসব, কি বলবেন, সব মিলিয়ে কিরকম?
সকলকে দোলের শুভেচ্ছা জানাবো। আশা করব তারা সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন এবং সুজিত বসুকে ধন্যবাদ দেব।